আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কি অবস্থা কুয়েতে, কি অবস্থা রোদের তাপমাত্রা, কত রোদ আজকে, প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সকালে গাছে পানি দিছি, এই গাছে সকালে পানি দিছি, এই যে এই গাছ সকালে গাছে পানি দিছি, এখন গাছের অবস্থা দেখেন মারা গেছে। গাছের কি অবস্থা, সকালে পানি দিছে এই গাছ, এখনই এই অবস্থা। কেবল বেলা বাজে এখন চারটে সাড়ে চারটে বাজে, এই অবস্থা। আবার পানি দেওয়া লাগবে গাছে। এই যে দেখেন কি অবস্থা গাছের। এটা হলো এই গাছ, শসা গাছ। এখানে গাছগাছালি হয় না তো, তারপর এটা আমি লাগাইছিলাম, শসা গাছ লাগাইছি, যে শসা ধরলে পরে খাওয়া যাবে না, প্রতিদিনই পানি দেওয়া লাগে, দুই তিনবার করে পানি দেওয়া লাগে। তাই আজকে সকালে পানি দিছি, আজকে সকালে পানি দিছি, আর পানি দেই নেই, তাই আজকে এই অবস্থা হয়ে গেছে গাছের। কি একটা অবস্থা দেখছেন। বাংলাদেশে রোদ পড়লে পারে মানুষ ডিম ভেজে খাচ্ছে রোদের তাপমাত্রায়, এ করতেছে ও করতেছে, কিন্তু এখানে যে কত রোদ, প্রতিদিনের রোদের ভিতরে আমাদের কাজ করা লাগে। এখানে কোনো গাছ নেই, কিছু নেই, কোনো কোনো কিছু কোনো অবস্থা নেই, কোনো গাছ বাঁচে না, এত রোদ। তারপরও আমরা রোদের মাঝে কাজ করি, আমাদের কোনো সমস্যা নেই। আর বাংলাদেশে একটু রোদ হওয়ার সাথে সাথেই মানুষ তাল বাহানা শুরু করে যে এত রোদ কিভাবে কি হইলো। এই যে পুঁই শাক গাছ লাগাইছিলাম, দেখেন বন্ধুরা, পুঁই শাক গাছ লাগাইছিলাম, মাটির অবস্থা দেখেন, মাটি একবারে বালু হয়ে গেছে। সকালে পানি দিয়েছে সকালে, তাই এই অবস্থা। পুঁই শাক গাছগুলো শুকায় গেছে, কি অবস্থা হয়ে গেছে পুঁই শাক গাছ। এই দেখেন সকালে পানি দিছে গাছগুলোর, এখন এই অবস্থা। এখানে কোনো গাছ বাঁচে না, তারপরেও যত চেষ্টাই করে বাঁচানোর জন্য এই যে খেজুর গাছ লাগাইছিলাম, বিলাতি খেজুর, দেখেন এখানেও মাটি কি অবস্থা, মাটি একবারে ভালো হয়ে গেছে, এটা এরকম অবস্থা হয়ে গেছে। কোনো গাছ এখানে বাঁচানো যায় না, প্রতিদিন পানি দেওয়া লাগে গাছে, তারপরেও গাছ মারা যায়। এই যে এখানে যে গাছ লাগাইছিলাম, সজনে গাছ লাগাইছিলাম, এটা দুই তিন বছর লাগাইছে, তিন বছরে দুবার সজনা ধরছে। সজনার ডাঁটা না কি বলে এটা, হ্যাঁ সজনা। এই যে মারা গেছে, প্রথম একবার হয়েছিল, এটা ভেঙে গেছে, মারা গেছে। পরে আবার এই ডাল, আবার এই গোড়াইতে ডালগুলো হয়েছে, এগুলো আবার ভালো মতো পানি দিয়ে রাখলে পরে সজনে ধরবে। তাই এই একটি অবস্থা গাছের।
আর একটা গাছ লাগাইছি, কত সুন্দর একটা গাছ দেখেন। এই গাছটাও পানি দিতে হবে এখন, না হলে এটা মারা যাবে। এটা একটু ছায়ার মাঝে আছে, এটা একটু ছায়ায় আছে, কারণ এখানে একটা বড়ই গাছ লাগাইছিলাম অনেক আগে, আপেল ফুল বড়ই গাছ। এই বড়ই গাছটার জন্য এই গাছটা এখন একটু ছায়ায় আছে, এখানে একটু ভালো আছে, পানি দিতে হবে এটারও। এই আর কি অবস্থা, কুয়েতের অবস্থা খুবই খারাপ। এখনও রোদ পুরোটা পুরা শুরু হয় নাই। আমি যে গোলাপের পাপড়ি লাগাইছিলাম, গোলাপের ডাল, সেগুলো মারা গেছে, গোলাপ গাছের ডাল মারা গেছে, পানি দিতে হবে এখন। তা খুবই খারাপ অবস্থা, এখনো পুরোপুরি রোদ পড়া শুরু হয়নি। জুন জুলাই আগস্টে এটা বাষট্টি ষাট পঞ্চাশ এরকম ডিগ্রি সেলসিয়াস রোদ হয়। এই যে একটা পেঁয়াজের গাছ লাগাইছিলাম, কত সুন্দর করে দেখেন পেঁয়াজের ফুল ফুটেছে, কত সুন্দর। এই পেঁয়াজের গাছটাও লাগাইছিলাম শখ করে এর ভিতরে, তা হয়েছে সুন্দরভাবে হয়েছে গাছটা। তা পানি দিতে হবে গাছের গোড়ায়, পানি না দিলে গাছ মারা যাবে এখনই, আর দুই এক ঘন্টা থাকলে গাছ মারা যাবে, তাই জন্য পানি দিতে হবে এখন। তাই এই অবস্থা। এই পাইপ দিয়ে এখানে পানি দেয়, পাইপ এটা দিয়ে পানি দেয়। তো একটু পরে পানি দিলে গাছগুলো আবার সতেজ আগের রূপে ফিরে আসবে, তখন আবার বেঁচে যাবার। কালকে সকালে আবার পানি দেওয়া লাগবে গাছের।